আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হঠাৎ দুইটা লোক আমার দোকানে আসে এবং সাহায্যের কথা বলে, তার ছেলের ব্লাড ক্যান্সার বলে, এবং এটাও সাথে তারা উল্লেখ করে তার ব্লাড ক্যান্সার ভালো হয়ে গেছে এবং দুইটি ইনজেকশন দিতে হবে। কিন্তু আমি আসলেই এনারা কি বিপদগ্রস্ত কি ক্ষতিগ্রস্ত, এনাদের কথাবার্তায় আমার একটু সন্দেহ সন্দেহ ভাব মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে একটা ভিডিও তৈরি করি। তো সেই জায়গা থেকে ভিডিও তৈরি করা। এনার ঠিকানা বলেছে বা যে রুগী তার নাম হচ্ছে তারেক রহমান, পিতা হচ্ছে গিয়ে রফিকুল ইসলাম এবং রফিকুল ইসলামের পিতার নাম হচ্ছে হোসেন মোল্লা। এনাদের এই ঠিকানাটা আমাদেরকে দিল এবং ঠিকানা বললো Gobinathpur Jhenaidah. Mobile number zero one seven two seven two seven three eight eight six. এটা হচ্ছে কি এই যে দাড়ি মুখে এই মুরব্বিটা, ইনি ওই যে এই আপনি গামছা ঘাড়ে যে লোকটা দেখতেছেন উনার সাথে এই লোকটা এসেছে এবং উনি বলে যে অর্থ দরকার, ওনার এরকম ইনজেকশন দিতে হবে। কিন্তু আসলে এনারা ক্ষতিগ্রস্ত কি বিপদগ্রস্ত, এনাদের আসলেই লাগবে কি না, আমি এই জিনিসটা আমার কাছে খুব সন্দেহ মনে হচ্ছে। এবং তিনি খুব সুন্দর করে আমাদের বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করতেছে যে তারা আসলেই সমস্যার মধ্যে আছে, বারবার চেষ্টা করতেছে, কিন্তু তাদের কাছ থেকে সেরকম কোনো আমি তাদের চোখ মুখে ভাবভঙ্গি সেরকম কিছু মনে হলো না। তারপরেও একটা বিগ অ্যামাউন্ট তাদের প্রয়োজন, যেহেতু ক্যান্সারের জন্য কেমোথেরাপি দিতে হবে। তো এই জায়গা থেকে তারা গোপীনাথপুর থেকে ঝিনাইদহে তো অনেক মানুষ আছে, ইয়ে আছে, সেখান থেকে তারা কালীগঞ্জে এসেছে এরকম সাহায্য সহযোগিতা চাওয়ার জন্য। তো আপনারা যদি এনাদেরকে চিনে থাকেন অবশ্যই বলবেন যে এনারা এনারা আসলেই প্রয়োজন কিনা, এবং সমাজে যে সকল বিত্তমান মানুষ আছেন যদি চান যে তার পাশে দাঁড়াবেন, কিন্তু আমি বলতেছি না তাদেরকে সাহায্য করতে, বলতেছি হ্যাঁ অবশ্যই করবেন, কেন করবেন না, তাদের অরিজিনাল আপনার ঠিকানা খোঁজ খবর নেন, জানেন, শোনেন। যদি মনে করেন যে না ঠিক আছে তাদের প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, ইনশাল্লাহ তাদেরও উপকার হবে এবং আপনিও অনেক পুণ্য পাবেন। তো সেই জায়গা থেকে একটা কথাই বলবো, ভিডিওটা বেশি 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 সর্বোচ্চ শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন, যাতে করে এনারা যদি ভোগান্তি মানুষ হয় তাহলে উপকার পাক, আর যদি কোনো সিন্ডিকেট হয়ে থাকে, যেহেতু আমার বাসার থেকে আমার চাচাতো ভাই, আমার ভাই বিদেশ থেকে সব রকম খোঁজ খবর তারা নিয়ে এসে আমাকে বলতেছে, তো এই জায়গাটা থেকে আমাকে অনেক বেশি ডাউট লাগলো যে আমার ভাই বাগার যে যেখানে আছে এনারা এত নিউজ কে দিল বা কোত্থেকে পেলো, দিয়ে সরাসরি বাসায় আসতেছে এরা, এসে যে ভাই আমার দু পাঁচটা টাকা দেন, তিল তিল করলে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যেত। এনারা কিন্তু দোকানপাট আছে, বাজার ঘাট আছে, সে সকল জায়গায় কিন্তু তারা যাচ্ছে না, তারা কিন্তু এসে এরকম মফস্বল মফস্বল শহরে যাচ্ছে, এখানে খুঁজাখুঁজি করতেছে। ওই বাড়ি কিন্তু আমাদের স্বাস্থ্য ভাইয়ের বাড়িটা পিছনে দেখতে পাচ্তেছেন পেস্ট কালারের, ওইখানে কিন্তু তারা যাচ্ছে। দেওয়ার পরে ওরা হয়তো বা খোঁজখবর নিয়ে এসছে, ওই বাড়ির মহিলারা থাকে। তো ভিডিওটি কেউ আপনারা খারাপ দৃষ্টিভঙ্গি থেকে নেবেন না, অবশ্যই ভিডিওটা তাৎপর্য বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনারা এর উপর একটা অ্যাকশন নেবেন বা কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর চাইলে হেল্প করবেন, আর চাইলে একটু খোঁজ খবর নিয়ে আপনারা কমেন্টে জানাবেন। যদি অনেকে যদি কেউ যদি এনাদেরকে চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।